ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। দ্বীন ইসলাম জিন্দাবাদ, কল্যাণপুরী হুজুর কেবলাজান জিন্দাবাদ। বিশ্ব ইসলামের আদর্শের শ্রেষ্ঠত্বের অন্তর্ভুক্ত দরবারে রেসালাতে মোজাদ্দেদিয়া চরদিয়া পাক দরবার শরীফ আসছে 10ই মহরম 5ই জুলাই 2025, রোজ শনিবার দিবাগত রাত্রি জলসায়ে শহীদে কারবালা পরম পবিত্র মহরমের অনুষ্ঠান। অনুষ্ঠান উপলক্ষে জিকির আজকার, মিলাদ মাহফিল, পরিশেষে বিশ্ব মুসলিম শান্তি কামনার লক্ষ্যে আখেরি মোনাজাত। বিশেষ দ্রষ্টব্য, যাহারা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য তরিকা গ্রহণ করিতে ইচ্ছুক, তাহারা আমন্ত্রিত। দাওয়াতে বিশ্ববাসী। প্রচারে চরদিয়া পাক দরবার শরীফ, কল্যাণপুর, দৌলতপুর, কুষ্টিয়া, বাংলাদেশ। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।